Hello and welcome to my YouTube channel C J Math Bengali. আজ আমরা class eleven semester two unit one chapter one theory of mathematical induction গানিতিক আরোহণ তত্ত্ব এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যারা ক্লাস ইলেভেন সিলেবাস সম্বন্ধে জানতে চাও তারা এই আমার ভিডিও প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, সেখানে সিলেবাস সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করা আছে। তো চলো শুরু করা যাক। কোনো গাণিতিক সূত্র, উপপাদ্য কিংবা অসমতাকে আমরা দুরকম পদ্ধতিতে সমাধান করি। সূত্র বা অসমতা বা উপপাদ্য, এগুলোকে আমরা দুরকম পদ্ধতিতে সমাধান করি। একটা হচ্ছে অবরোহ, যাকে বলে ডিডাকশান, আর একটা হচ্ছে আরোহ, যাকে বলে ইন্ডাকশান। এই অবরোহ কি? অবরোহ পদ্ধতি হলো একটা বিশেষ পদ্ধতি যেখানে সাধারণ নিয়ম থেকে আমরা বিশেষ বিশেষ নিয়মে যাই। সাধারণ নিয়ম কি? সাধারণ থেকে সাধারণ নিয়ম থেকে বিশেষ নিয়মে যাওয়া, এটা হচ্ছে অবরোহ পদ্ধতি। আমরা যদি একটা উদাহরণ দিই, example n less than two to the power n, যেখানে এনটা হচ্ছে যে কোনো স্বাভাবিক সংখ্যার সমূহ, এক দুই তিন ডট ডট ডট, স্বাভাবিক সংখ্যা সমূহ। এটা একটা সাধারণ বিবৃতি। এখান থেকে যদি আমরা কোনো বিশেষ বিশেষ বিবৃতিকে যাই, সাপোজ এন এর মান ওয়ান যদি আমরা বসাই, one less than two to the power one, n এর মান যদি আমরা দুই বসাই, two less than two to the power two, three less than two to the power three. তাহলে এটা হচ্ছে সাধারণ নিয়ম যেখানে এনটা n less than two to the power n। সেখান থেকে যদি আমরা বিশেষ বিশেষ ক্ষেত্রতে যাই, সেইটা হচ্ছে অবরোহ পদ্ধতি বা ডিডাকশান। যেমন এন এর মান ওয়ান বসালে one less than two to the power one, two বসালে two less than two to the power two, three বসালে three less than two to the power three. তাহলে এটা সত্য কেন? দুই তো একের থেকে বড়, দুই স্কোয়ার মানে চার, সেটাও দুইয়ের থেকে বড়, তাহলে এই বিবৃতিগুলো সত্য। তাহলে এখানে সাধারণ নিয়ম থেকে বিশেষ নিয়মে যাওয়াটাই হচ্ছে কি অবরোহ বা ডিডাকশান পদ্ধতি। আর একটা হচ্ছে আরোহ পদ্ধতি বা ইন্ডাকশান। এটা ঠিক এর উল্টো, বিশেষ বিশেষ ক্ষেত্র থেকে যদি আমরা সাধারণ ক্ষেত্রতে যাই বা নিয়মে যাই, বিশেষ থেকে যদি আমরা সাধারণ নিয়মে যাই সেটা হচ্ছে কি আরোহ বা ইন্ডাকশান পদ্ধতি। যেমন বিশেষ বিশেষ ক্ষেত্রে one less than two to the power one, তারপর two less than two to the power two, three less than two to the power three, এই এতগুলো না লিখে যদি আমরা এখান থেকে একটা লিখি তাহলে কি লিখতে পারি? N less than two to the power n। এই বিশেষ বিশেষ ক্ষেত্র থেকে যদি আমরা সাধারণ ক্ষেত্রতে যাই সেটা হচ্ছে কি আরোহ বা ইন্ডাকশান পদ্ধতি। আমাদের সিলেবাসে এই আরোহ পদ্ধতি বা ইন্ডাকশান পদ্ধতিটাই আছে, যেটা এই চ্যাপ্টারে আলোচনা করেছে গাণিতিক আরোহণ তত্ত্বে। তাহলে আমরা এই ইন্ডাকশান বা আরোহণ পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এরপর আমরা দেখব কতগুলি গাণিতিক বিবৃতি। কোনো গাণিতিক বিবৃতি সত্য কিংবা মিথ্যা দুই হতে পারে। আমি এখানে কতগুলো গাণিতিক বিবৃতি লিখে রেখেছি। প্রথমটা হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সমান n into n plus one by two. দ্বিতীয় বিবৃতি হচ্ছে n greater equals to one একটি স্বাভাবিক সংখ্যা হলে n less than two to the power n, এটা একটা বিবৃতি। তিন নম্বর বিবৃতি বলছে n square plus n plus forty one একটি মৌলিক সংখ্যা যেখানে n greater equals to one একটি স্বাভাবিক সংখ্যা। চার নম্বর বিবৃতি n greater equals to two একটি স্বাভাবিক সংখ্যা হলে n into n plus one সর্বদাই তিন দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের বলতে হবে এই চারটা বিবৃতির মধ্যে কোনগুলি সত্য এবং কোনগুলি মিথ্যা। তাহলে প্রথম বিবৃতিটা যদি আমরা চেক করি, এন একটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি n into n plus one by two. তাহলে আমরা যদি প্রথম বিবৃতি থেকে একটা উদাহরণ নিয়ে বলতে পারি, এন এর মান আমরা যদি পাঁচ বসাই, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, তাহলে প্রথম পাঁচটা সংখ্যার স্বাভাবিক সংখ্যার সমষ্টি যদি আমরা বার করি one plus two plus three plus four plus five, তাহলে এগুলোকে যোগ করলে আমরা কি পাচ্ছি? পাঁচ, পাঁচ দশ, পাঁচ পনেরো। আর এটা যদি আমরা বসাই একবারে এন ইকুয়ালস টু ফাইভ বসাই, তাহলে five into five plus one by two, five into six by two, two three যা সিক্স, তাহলে এখানে আমরা পনেরো পাচ্ছি। তাহলে দুদিক আমরা কী পাচ্ছি? সমান পাচ্ছি। তাহলে প্রথম বিবৃতিটা এনের মান পাঁচের জন্য সত্য। এরকমভাবে আমরা চেক করে দেখব এনের মান ছয়, সাত, এক, দুই, তিন, চার স্বাভাবিক সংখ্যা যে কোনো বসালে আমরা এই বিবৃতিটা সত্য পাবো। তাহলে প্রথম যে বিবৃতিটা এটা আমরা কি পেলাম? সত্য। প্রথম বিবৃতি কি? সত্য। এরপর আমরা দ্বিতীয় বিবৃতিটা পরীক্ষা করব। তাহলে n greater equals to one একটি স্বাভাবিক সংখ্যা হলে n less than two to the power n, তাহলে আমরা এন এর মান এক বসাই। দ্বিতীয় বিবৃতি যদি আমরা চেক করি, এন এর মান যদি আমরা এক বসাই তাহলে one less than two to the power one, এটা সত্য।
দুই বসাই two less than two to the power two, তাহলে এটাও সত্য। তাহলে এরকমভাবে আমরা পরপর এনের মান তিন, চার, পাঁচ পরপর বসিয়ে দেখতে পাবো যে এন ইকুয়ালস টু ওয়ান, একের থেকে বেশি হলে আমরা এই বিবৃতিটা সত্য পাবো। তাহলে আমরা বিবৃতি দুইও কী পেলাম? সত্য। এরপর আমরা বিবৃতি তিন পরীক্ষা করব। বিবৃতি তিন বলছে n square plus n plus forty one একটি মৌলিক সংখ্যা, যেখানে n greater equals to one একটি স্বাভাবিক সংখ্যা। তাহলে এটা আমরা এনের মান এক বসাবো, দুই বসাবো, এরকম করে চেক করব, দেখব এই বিবৃতিটা সত্য আসছে কিনা। তাহলে তিন নম্বর বিবৃতি আমরা কি বলেছে, n square plus n plus forty one, এনের মান একের থেকে বেশি মানে স্বাভাবিক সংখ্যা বসালে এই বিবৃতিটা একটা এই এটা একটা মৌলিক সংখ্যা পাবো আমরা। তাহলে আমরা এনের মান ওয়ান বসাই, তাহলে one one square plus one plus forty one, তাহলে forty one, forty two, forty three, তাহলে এটা মৌলিক সংখ্যা। এনের মান দুই বসাই, two square plus two plus forty one, তাহলে এটা কি পেলাম? ফর্টি সেভেন, তাহলে এটা একটা মৌলিক সংখ্যা। এরকমভাবে আমরা বসাবো, কিন্তু একটা সময় দেখব এনের মান যদি ফর্টি কিংবা এনের মান ফর্টি ওয়ান হয়, তাহলে কিন্তু আমরা ফর্টি ওয়ানের square plus forty one plus forty one, এটা মৌলিক সংখ্যা নয়, মৌলিক সংখ্যা নয়। তাহলে এনের মান ফর্টি ওয়ানের জন্য মৌলিক সংখ্যা নয়, এরকমভাবে এনের মান ফর্টির জন্য আমরা মৌলিক সংখ্যা পাবো না, প্লাস ফর্টি ওয়ান, এটাও কি, এটাও মৌলিক সংখ্যা নয়। তাহলে এনের মান এক, একের জন্য তো মৌলিক সংখ্যা হলো, দুইয়ের জন্য মৌলিক সংখ্যা হলো, কিন্তু এনের মান ফর্টি কিংবা ফর্টি ওয়ান এই দুটো সংখ্যার জন্য কিন্তু এই এটা মৌলিক সংখ্যা নয়। তাহলে অতএব তিন নম্বর বিবৃতিটা যে বলেছে, এই বিবৃতিটা এনের মান স্বাভাবিক সংখ্যা গ্রেটার ইকুয়ালস টু ওয়ানের জন্য সব সবার জন্য কিন্তু আমরা মৌলিক সংখ্যা পাচ্ছি না, ফর্টি এবং ফর্টি ওয়ানের জন্য আমরা মৌলিক সংখ্যা পাচ্ছি না। তাহলে বলবো বিবৃতি তিন কি মিথ্যা। তাহলে এই বিবৃতি তিনটা আমরা কি পেলাম? মিথ্যা। এরপর আমরা বিবৃতি চার দেখব যে সত্য আসছে কি না। বিবৃতিটা কি বলেছে? N into n plus one, চার নম্বর বিবৃতি, n into n plus one সর্বদাই তিন দ্বারা বিভাজ্য, যেখানে এন এর মান বলেছে n greater equals to two, দুই বা দুইয়ের থেকে বেশি। সাপোজ আমি যদি এন ইকুয়ালস টু তিন বসাই, তাহলে তিন ইন্টু তিন প্লাস এক, তাহলে তিন ইন্টু চার, তাহলে এটা তো তিন আছে, তিন আছে মানে ওরা তিন দ্বারা বিভাজ্য, তাহলে এটা কি বিভাজ্য, কত দ্বারা? তিন দ্বারা বিভাজ্য। আচ্ছা, এন এর মান যদি আমরা চার বসাই, তাহলে চার ইন্টু চার প্লাস এক, তাহলে চার ইন্টু পাঁচ, তাহলে এটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়, তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে এনের মান চারের জন্য আমরা এই বিবৃতিটা তিন দ্বারা বিভাজ্য পেলাম না, তাহলে বলবো কি বিবৃতি চার কি মিথ্যা। তাহলে আমরা বিবৃতি চার কি পেলাম? মিথ্যা। তাহলে আমরা এই চারটা বিবৃতির মধ্যে প্রথম দুটো বিবৃতি পেলাম যেটা সত্য, আর শেষ দুটো বিবৃতি পেলাম যেটা মিথ্যা। এইরকমভাবে আমরা গাণিতিক বিবৃতিকে সত্য কিংবা মিথ্যা প্রমাণ করতে পারি। এই চ্যাপ্টারে আমরা কেবল সত্য গাণিতিক বিবৃতিগুলি নিয়ে আলোচনা করব। এরপর আমরা দেখব গাণিতিক বিবৃতিকে কিভাবে সমাধান করব। সমাধানের পদ্ধতি। প্রথম স্টেপ, যে কোনো বিবৃতি কোনো বিবৃতিকে আমরা যে কোনো বিবৃতিকেই আমরা পিএন ধরে নেব। যাই বিবৃতি থাকুক না কেন আমরা তাকে পিএন ধরে নেব। এটা হচ্ছে স্টেপ ওয়ান। স্টেপ টু, আমরা এন ইকুয়ালস টু ওয়ানের জন্য দেখব কি পি ওয়ান সত্য। এন ইকুয়ালস টু ওয়ানের জন্য পি ওয়ান সত্য। তারপর এন ইকুয়ালস টু টু এর জন্য চেক করতে পারি, সেখানে দেখব কি পি টু সত্য। এটা হচ্ছে স্টেপ টু। একটাই চেক করলে হবে, পি এন ইকুয়ালস টু ওয়ানের জন্য পি ওয়ান সত্য চেক করলেই হবে। তাহলে আমরা স্টেপ ওয়ানে দেখব পিএন যে কোনো বিবৃতি থাকুক না কেন সেই বিবৃতিকে আমরা পিএন ধরে নেব। স্টেপ টু হচ্ছে এন ইকুয়ালস টু ওয়ানের জন্য পি ওয়ান সত্য দেখাবো। তারপর স্টেপ থ্রি ধরে নেব এন ইকুয়ালস টু এম এর জন্য পি এম কি সত্য, এটা ধরবো ধরে। তাহলে এন ইকুয়ালস টু এম এর জন্য আমরা দেখব কি পি এম সত্য, ধরেই নেব যে এন ইকুয়ালস টু এম এর জন্য পি এম সত্য। তারপর step four, n equals to m plus ওয়ানের জন্য P of m plus one সত্য। এইটা আমাদেরকে দেখাতে হবে যে এন ইকুয়ালস টু এম এর জন্য যদি পি এম সত্য ধরে n equals to m plus ওয়ানের জন্য পি এম প্লাস ওয়ান সত্য হয়, তাহলে আমরা বলবো for all n belongs to natural number P n সত্য। For all n belongs to natural number P এনটা কি সত্য। এটা হচ্ছে সমাধানের পদ্ধতি। যে কোনো গাণিতিক বিবৃতি থাকুক সেই বিবৃতিগুলোকে সমাধানের পদ্ধতি হচ্ছে যে স্টেপ ওয়ান, যে কোনো বিবৃতি থাকুক তাকে আমরা পিএন ধরে নেব। Step two, n equals to ওয়ানের জন্য দেখাবো পি ওয়ান সত্য, এন ইকুয়ালস টু টু এর জন্য দেখাবো পি টু সত্য। Step three, n equals to m এর জন্য পি এম সত্য ধরে n equals to m plus ওয়ানের জন্য P of m plus one সত্য যদি হয়, তাহলে আমরা বলবো কি for all n belongs to natural নাম্বারের জন্য পিএন বিবৃতি সত্য। এইভাবে আমরা গাণিতিক বিবৃতিকে সমাধান করতে পারি। এরপর আমরা আলোচনা করব কতগুলো গাণিতিক বিবৃতি নিয়ে।
আমি এখানে একটা গাণিতিক বিবৃতি লিখে রেখেছি, যেটা কি one plus two plus three plus four plus dot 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 n equals to n into n plus one by two for all n belongs to natural number. এই বিবৃতিটাকে আমাকে গাণিতিক আরোহণ তত্ত্ব প্রয়োগ করে প্রমাণ করতে হবে। তাহলে এটা আমরা ওই আগের সমাধানের পদ্ধতির নিয়মে আমরা প্রমাণ করব। তাহলে প্রথম স্টেপ আমাদের কি ছিল? স্টেপ ওয়ান, তোমরা এই স্টেপ লিখতে পারো, নাও লিখতে পারো। ধরি P of n such that one plus two plus three plus four plus dot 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 plus n equals to n into n plus one by two for all n belongs to natural number. তাহলে যেই বিবৃতিটা আমাদের দেওয়া ছিল ওই বিবৃতিটাকেই আমরা ধরে নিয়েছি পিএন সাচ that, এই বিবৃতিটা যাই ছিল পুরোটাই আমরা বিবৃতি হিসেবে ধরে নিলাম। স্টেপ টু, আমরা এরপর এই বিবৃতিটাকে এন ইকুয়ালস টু ওয়ানের জন্য সত্য দেখাবো। এন ইকুয়ালস টু ওয়ান, তাহলে আমরা এলএইচএস কী পাচ্ছি এই বিবৃতির? L H S n equals to one মানে এলএইচএসে আমরা একটাই পাবো ওয়ান, একটাই এন ইকুয়ালস টু ওয়ানের জন্য ওয়ানই পাবো। আর এইচএসে আমরা কী পাচ্ছি? আর এইচএস এনের মান আমরা ওয়ান বসাবো, one into one plus one by two. তাহলে এটা থেকে আমরা কি পেলাম? এই পাশে লিখছি টু বাই টু, তাহলে আমরা ওয়ান পেলাম। তাহলে এলএইচএসও ওয়ান আর এইচএসও ওয়ান, তাহলে আমরা বলতে পারি অতএব L H S is equals to R H S, অতএব পি অফ ওয়ান সত্য, অতএব পি অফ ওয়ান সত্য। তাহলে আমরা এন ইকুয়ালস টু ওয়ানের জন্য দেখলাম পি অফ ওয়ান সত্য। এরপর আমরা এন ইকুয়ালস টু এম ধরে নেব, ধরে দেখাবো n equals to m plus ওয়ানেও বিবৃতিটা সত্য। Step three, n equals to m, n equals to যদি আমরা এম বসাই তাহলে one plus two plus three plus four plus dot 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 plus এনের জায়গায় আমাদের এম বসবে, সমান m into m plus one by two for all m belongs to natural number, যেখানে এমটা অবভিয়াসলি গ্রেটার দেন ওয়ান হবে, একের থেকে বড় হবে। আচ্ছা, তাহলে এন ইকুয়ালস টু এম এর জন্য জন্য আমরা এই বিবৃতিটা পেলাম, এটা কি? অতএব আমরা ধরে নেব যে পিএম কি সত্য, তাহলে আমরা ধরে নেব কি পিএম সত্য। এরপর স্টেপ ফোর, এনের জায়গায় আমরা এম প্লাস ওয়ান বসাবো, এম এর জায়গায়, তাহলে one plus two plus three plus four plus dot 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 plus M এর জায়গায় কী বসাবো? M plus one. এটাকে আমাদের সত্য প্রমাণ করতে হবে। তাহলে এটা আমরা কি লিখতে পারি? One plus two plus three plus four plus dot dot dot, এর আগের টার্ম এটা এম প্লাস ওয়ান এক করে বেড়ে বেড়ে যাচ্ছে, এটা এম প্লাস ওয়ান, এর আগের টার্মটা কী থাকবে? M plus M plus one. এরপর এখান থেকে এত দূর পর্যন্ত এম এর এই ভ্যালু আমরা এইটা পেয়েছি, তাহলে এইখানে এই ভ্যালুটা আমরা বসাবো। তাহলে M into M plus one by two plus M plus one, তাহলে এইটা আমরা পেলাম। এরপর আমি এই পাশে ক্যালকুলেশন করছি। এরপর এখান থেকে দুটো থেকে আমাদের এম প্লাস ওয়ান কমন আসবে, তাহলে আমরা এম প্লাস ওয়ান কমন নেব। এম প্লাস ওয়ান কমন নিলাম, কি থাকলো এখানে? M by two plus one, ব্র্যাকেটের মধ্যে থাকলো M by two plus one. তাহলে এখান থেকে আমরা পেলাম এম প্লাস ওয়ান, এটা যদি লসাগু করা যায় দুই, তাহলে এম প্লাস টু। আচ্ছা, এরপর আমরা এম প্লাস ওয়ান এটাকে লিখতে পারি M plus one plus one, এটা ব্র্যাকেটের ইউজ করলেই সুবিধা হয়, বাই টু, এইটা আমরা পেলাম। তাহলে এইখানে M plus one into M plus one plus one by two, তাহলে এম এর জায়গায় এই বিবৃতিতে এম এর জায়গায় আমরা এম প্লাস ওয়ান দিয়ে পেলাম। তাহলে কি যদি আমরা এন ইকুয়ালস টু এম এর জন্য পি এম সত্য হয়, তার জন্য আমরা দেখালাম N equals to M plus ওয়ানের জন্য কি পি এম প্লাস ওয়ান কি সত্য। তাহলে অতএব আমরা বলতে পারি কি P of M plus one সত্য। তাহলে অতএব পি অফ এন সত্য for all n belongs to natural number. তাহলে আমরা দেখলাম যে পি এন বিবৃতিটা সত্য হলো। তাহলে এই গাণিতিক বিবৃতিটা one plus two plus three plus four plus dot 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 n equals to n into n plus one by two for all n belongs to natural number, এই গাণিতিক বিবৃতিটা কি সত্য পেলাম। এই রকম পদ্ধতিতে আমাদের কিন্তু প্রায় গণিত সমাধান করতে হবে। এর পরের ভিডিওতে আমরা করব ক্লাস ইলেভেন এসএনদের সম্পূর্ণ সমাধান, গাণিতিক আরোহণ তত্ত্বের সম্পূর্ণ সমাধান দেখতে হলে আমাদের চ্যানেলের প্লে লিস্টে গিয়ে তোমরা পরপর দেখতে পাবে। এবং চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, ভিডিও যদি ভালো লেগে থাকে, তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। Thank you.